আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশে যত প্রকার হাঁসের জাত উৎপাদিত হয়েছে তন্মধ্যে সারা বিশ্বব্যাপী ডিম উৎপাদনে শীর্ষ অবস্থানে রয়েছে অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁস। সম্পূর্ণ পনেরো থেকে বিশ দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা ঘরোয়াভাবে অল্প পরিসরে বাসাবাড়িতে অধিক পরিমাণ ডিমের চাহিদা পূরণ করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে ব্যবসা সফল আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো পালন করতে চান, ঈদুল আজহার আকর্ষণীয় অফারে আপনারা সুস্থ সুন্দর প্রাণবন্ত বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের একদিন বয়স থেকে রানিং ডিম দেওয়া পর্যন্ত বিভিন্ন সাইজের বাচ্চা এবং বড় হাঁসগুলো আপনারা বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় অত্যন্ত পাইকার মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের হাজার হাজার প্রান্তিক খামারি প্রান্তিক পর্যায় থেকে শুরু করে অরিজিনাল এই ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে অনেকেই শক্ত অবস্থানে উঠে এসেছে, অনেকেই নিজের ভাগ্যের ব্যাপক পরিবর্তন সাধন করে আর্থিকভাবে ব্যাপকভাবে উপকৃত হয়েছে। তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, বেকারত্ব দূর করার জন্য খাকি ক্যাম্বেল হাঁস পালন করতে পারেন।